শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে একটা জিনিস বানাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এ দেখো কেক সব নিয়ে নিয়েছি, কি কি নিয়েছি তোমাদের বলি, চলো তোমরা দেখতে থাকো। কি কি নিয়েছি তোমাদের বলে দিই। ময়দা নিয়েছি, নিচে সুজি রয়েছে, চিনি রয়েছে, লবণ রয়েছে, খাবার সোডা রয়েছে আর বেকিং সোডা রয়েছে। 2 কাপ নিয়েছি ময়দা, এই যে 2 কাপ নিয়েছি ময়দা, এই যে ময়দা, তার উপরে ছিল সুজি, এই যে সুজি আর চিনি তো বুঝতেই পারছো, যা যা নিয়েছি বলে দিয়েছি। আর এই দেখো এখানে নিয়েছি দুধ, দুধটা জাল দিয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি আর এক কাপ বলছি, এক প্যাকেট দুধ নিয়েছি। আর এই যে দুটো ফ্লেভার নিয়েছি, আমি আমেরটা দেবো না, আনারসেরটা দেবো। আরও কিছু ভুলে গেছিলাম, এই যে সাদা তেল নিয়েছি, আর যদি দুধের পর একটু জল লাগে তাই জল নিয়েছি।
যেগুলো যেগুলো বাদ আছে সেগুলো সেগুলো দিয়ে দিই, তেল, ডিম, গুঁড়ো দুধ, তারপর ওই যে ফ্লেভারটা আনারসের সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ডিম তোমরা দুটো তিনটে দিতে পারো, আমি একটা দিয়েছি, ডিমের আবার গন্ধ লাগতে পারে। আমার আবার নাকটার দোষ আছে, নাকটা আবার বেশি লম্বা, সব কিছুতে গন্ধ লাগে, মাছে গন্ধ লাগে, ডিমে গন্ধ লাগে আস্তে আস্তে, তাই আমি একটাই দিয়েছি। তোমরা যদি খেতে পারো দু তিনটে দিতে পারো, অনেকটা কেক হবে তো তাই বললাম। আর আমি পুরো দুধটা ঢেলে দিয়েছি, তোমরা কিন্তু একবারে ঢালবে না, অল্প অল্প করে ঢালবে। আর কেক বানাতে বানাতে আইডিয়া হয়ে গেছে বলে আমি পুরোটা একবারে ঢেলে দিয়েছি।
দুধের বাটিটা ধুয়ে একটু জল দিলাম, এ দেখো এরকম গাঢ় হয়েছে, তো একটু জল লাগবে, একটু জল দিলাম। এ দেখো বন্ধুরা এরকম ঘনত্ব হয়েছে, এরকমই রাখলেই হবে। আর এই দেখো বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে ফাটিয়েছি, চিনিগুলো সব গলে গেছে আর এরকম ঘনত্ব হয়েছে। আর এই দেখো এগুলো কি আমি নাম জানি না, কেকের মধ্যে দেয় না, সেগুলোই আমি দেবো, পুরোটা দেবো না, অল্প দেবো, অন্যদিন আবার দেওয়া যাবে।
ফুটপট
আমার মেয়েরা খায় না, বেছে বেছে ফেলে দেয় এগুলো দিলে।
আমি খাই।
তুই খাস?
হুম।
এই দেখো এগুলো দিয়ে একটু নাড়িয়ে দেবো। এই বাটিটাতে আমি করব, এটা আমার কেকের বাটি না, কেকের বাটিতে আমি মানে কি রেখেছি, পায়েস রেখেছি ফ্রিজে, তারপর কে ধুতে যাবে তাই এটাতেই করব। এগুলো মানে সিলভারের বাটি বলে, যাই হোক আমি তো নাম ফাম জানি না। এই দেখো এই কাগজটা কেটে নিয়েছি, এটা আমার মেয়ের খাতারই কাগজ। আমি কোনো কেক বানানোর জন্যে
হুম।
কোনো কাগজ কিনি না, আমি হলো পাইকারি লোক। এই দেখো এইভাবে কাগজটা বসিয়ে দিলাম, দিয়ে ভালো করে এরকম করে চেপটে চেপটে দিলাম।
এবার টান।
দেওয়ার পর এই দেখো যেটা মাখিয়ে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো এগুলো একটু উপর উপরে দিয়ে দেবো সুন্দর লাগার জন্যে, বেশি দেবো না কারণ অল্পই আছে, আর একদিন দেওয়া যাবে সেজন্য অল্পই দেবো। এই দেখো কি সুন্দর লাগছে। এবার আমি আর ভিডিও করেছে দেখো আমার মা। এবার আমি মাইক্রোওভেনে বসাবো। মাইক্রোওভেনটা ঢাকাই থাকে, মাইক্রোওভেনে কিচ্ছু করা হয় না এখন, জানো। মাইক্রোওভেনে বসাবো, ওয়াশিং মেশিনের তারটা খুলে দিয়ে তারপরে বাবারে মাইক্রোওভেনটা বসাবো। চলো করে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছে। ভিতরটা একটু ছাতা ছাতা ধরে গেছে, সেই কবে পিৎজা বার্গার গরম করেছে মুছে নি, কেমন হয়ে গেছে তাই একটু মুছে দিলাম। চলো এবার কেকটা এর মধ্যে দিয়ে দিলাম।
এ দেখো 350-তে দিয়েছি আর 25 মিনিটে দিয়েছি। দেখবা বাঙালি হাতে সব কিছু করতে ভালোবাসে, কোনো কিছু খাবার হাতেই খায়, চামচে খায় না। সেরকম দেখলে তো আমি হাতে কেকটা মাখলাম। আমার কারেন্টের কি আছে না, ওটা দিয়েও মাখা যায়, আর হাতে সেই 20 টাকা না 30 টাকা নেয়, ওটাও আছে। ওটা তো আমি করি না, আমি হাতে করলে মানে আমার বেশি সুবিধা হয়। আবার ব্রাশও রয়েছে তেল মাখানো, তাও সে হাতেই তেল মাখা, আমার হাতে মানে একদম সুবিধা। বাঙালির হাতই হলো একদম সেরা। কে কে আমার সাথে একমত অবশ্যই জানাবে। কেকটা হোক, ঠান্ডা হলে তারপর তোমাদের দেখাবো। আমি মাইক্রো ওভেনে এই নিয়ে 3বার কেক বানাচ্ছি। আমি না আগে ইয়েতে বানাতাম, বালি বসিয়ে গ্যাসের মধ্যে, তারপরে এই গামলাটা বসিয়ে দিতাম, তারপর ঢাকনা দিয়ে দিতাম। অনেকবার কাঠের উনুনেও করেছি, পিৎজা বানিয়েছি, অনেক কিছু বানিয়েছি সব কাঠে বা গ্যাসে। কাঠ তো আমাদের নেই, যাই হোক বাড়িতে একটা উনুন আছে, সেই উনুনে মাঝে মাঝে করেছি, গ্যাসেই বেশি করেছি। আর মাইক্রো ওভেনে এই নিয়ে 3বার হবে কেক বানাচ্ছি। আমি মাইক্রো ওভেনটা কিনেছি মাত্র 1 বছর বা 1.5 বছর হবে। মাইক্রো ওভেনটা কেনার পর সেইভাবে কেক টেক বানানো হয়নি। আগে খুব কেক বানাতাম, পিৎজা বানাতাম। 1 বছর ধরে, 1 বছর না 8-9 মাস হলো সেরকমভাবে কিছু বানানো হয় না, কারণ আমার বরের শরীরটা খারাপ, বাড়ি চলে এসছে, সেই বুঝতেই পারছো, সেজন্য সেরকম কিছু খরচা আমি করি না। অনেক দিন ধরে আমার বর বলছে কেক বানাও কেক বানাও, এত আগে কেক বানাতে এখন বানাও না। আগে এত কষ্ট করে কাঠে তারপরে গ্যাসে বানাতে, গ্যাস খরচা করে অনেক দিন ধরে বলেছে, 1 মাস ধরে। লাস্টে আজকে বলেছি দাও জিনিসগুলো এনে দাও বানাবো, তাই আজকে বানাচ্ছি। কেক বানালাম, কেকের কোনো কালার দিতে পারিনি, কারণ 8-9 মাস হয়ে গেছে কেক টেক কিছু খাই না, কালারগুলো ফেলে দিয়েছি, খাওয়া হয় না, শুধু শুধু রেখে কী করবো। দেখলে না অত বড় আমি ইয়েটা দিয়ে দিলাম, আনারসের ইয়েটা, নাহলে হাফ দিতাম, যে আবার কবে খাওয়াবে ঠিক নেই, সেজন্য পুরোটাই দিয়ে দিলাম, নষ্ট হবে, ডেট ওভার হয়ে যাবে। 24 সালেরই মানে 10 মাস পর্যন্ত আছে ওটা, সেজন্য দিয়ে দিয়েছি। এখন বাজে 7:44, এ দেখো বন্ধ হয়ে গেছে 10 মিনিট আগে। এটাকে এখন খুলে দেখবো কতটা হয়েছে, যদি না হয় তাহলে আবার বসাবো 10 মিনিটের জন্য। চলো দেখি হয়েছে নাকি। এ দেখো হয়ে গেছে, ছুরির মধ্যে আর লেগে নেই। এটা ঠান্ডা হলে তারপরে তুলবো। এ দেখো বন্ধুরা কেকটা হয়ে গেছে, কিন্তু এই কেকটা আমি তোমাদের তুলে দেখাতে পারবো না, এটা যতক্ষণ ঠান্ডা না হয় ততক্ষণ কেকটা ওঠে না, ও তার আগেই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। এখানে কেটে ওকে দিয়ে দিতে হবে। তোমাদের আর কেকটা পুরোপুরি উঠিয়ে দেখাতে পারলাম না, কারণ ও আর সহ্য হচ্ছে না, দেখো ছুরি মুখে দিয়ে দিচ্ছে, ওকে কেটে দিয়ে দিই উপর থেকে। দেখো এরকম করে কেটে দিয়ে দিলাম, কিছু করার নেই, ও সহ্য হচ্ছে না। কেমন হয়েছে বল? গরম, গরম হলে মিষ্টি লাগে, ঠান্ডা হলে মিষ্টি ঠিকঠাক লাগে।